আমরা এখন আছি কোথায় বলতে পারেন?
আমরা এখন হচ্ছি মাদিনাতুল বুহুস আল ইসলামিয়া।
এখানে আমরা কি করার জন্য আসছি?
এখানে যারা বাংলাদেশ থেকে ছাত্ররা মুআদালাকৃত মাদ্রাসা থেকে আসে এবং যারা তাদের কাগজপত্র মোটামুটি ওকে করেই আসে, তারা এখানে আসার পর তাদের থেকে একটা মুআদালাকৃত সাইন এবং সিল নেওয়া লাগে। সেটার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সো আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি আজকের যে কার্যক্রম সেটা আমরা সমাপ্তি করছি।
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বললেন। আপনিও কি এই কারণে আসছেন?
হ্যাঁ, আমি সেম কারণে আসছি। তো এখানে উনি যেটা বললো একটু ভুল আছে। এখানে প্রায় অনেক কার্যক্রম চলে, স্কলারশিপ থেকে সহ ভর্তির কাগজ জমা দেওয়া, আর মুআদালার কাজ, এটা একটা শাখা এখানে আছে। তো মানে এই অফিসে অনেক ধরনের কাজ হয়। দেখেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষরা এখানে এসে বসে আছে, অপেক্ষা করতেছে। ভিতরে অনেক মানুষ আছে এখানে। ভিতরে পুরা পৃথিবীর প্রায় 119টা দেশের মানুষ এখানে আছে।